গুড মর্নিং সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে, 7:30 থেকে 8টা বেজেছে। তো আজকের টপিকটা হচ্ছে যে গরম তো এমনিতে দুদিন ধরে অনেক পড়ে গেছে, তা বাজারে এসেছি তরমুজ কিনতে। তা তরমুজ এখান থেকে কিনে নিয়ে যে বাড়িতে যাব, আর তারপর হবে তরমুজের কম্পিটিশন, মানে পরিবারের যত লোক আছে সবাই মিলে তরমুজ, মানে কে কত তরমুজ খেতে পারে। আর তাই কিষান মান্ডিতে এসেছি, দেখতেই পাচ্ছ সামনে একটা বড় 12 চাকা লেগে আছে। আর এই দাদা মানে অনার, ইনি নিয়ে এসছে। দাদা কোথাকার মাল এটা? ব্যাঙ্গালোর, মহারাষ্ট্র থেকে এসছে, মানে অনেক দূরের। কোথায় মহারাষ্ট্র আর কোথায় আমাদের বীরভূম ডিস্ট্রিক্ট ইলামবাজার, ঠিক আছে? তা অনেক দূরের তরমুজ। আর এগুলো আচ্ছা আচ্ছা, এই যে দাদা ড্রাইভার দা, তো সবার সঙ্গে পরিচয় হলো। আর এখান থেকে আমি সব থেকে বড় বড়, মানে যত বড় আর কি পাই সেরকম তরমুজ 9 কেজি, 9 কেজি পর্যন্ত আছে। তো আমি যাই হোক, আমার সঙ্গে রাজু এসছে, ওই যে রাজু। তা যত বড় পারবো 5 থেকে 6টা তরমুজ আমি নেব। এই দেখো, এইগুলো সব 8 কেজি 9 কেজি করে ওজন, এখানে 5-6টা আছে। বাপরে, এত বড় তরমুজ! হ্যাঁ, অনেক বড় সাইজ এগুলো। এগুলো সব লাল, তাই না?
15 টাকা।
এগুলো সব তরমুজ। হ্যাঁ এই তো রাজু, সব 8 কেজি 9 কেজি ওজনের, লাল একদম।
বিশাল বড়, এই বড় বড় মাল। সেই সেই
8-9 কেজি ওজনের 5 থেকে 6টা তরমুজ একদম প্রপার বেছে নিয়েছি। তা সেটা তোমাদের এখন দেখাচ্ছি না, এখন চলে যাব সোজা বাড়ির দিকে। দুজন মিলেও নামাতে পারতেছে না গো।
হ্যাঁ, আমি একাই পারি।
ঠিক আছে, আমি দেখি একাই কত পারো দেখি,
আমি ছেড়ে দিলাম।
মানে এদের কোথাও কোনো দিয়ে দেওয়া আছে।
এই যে এই যে,
নে নে, এটা ধর্ম তো।
না ফাটে যেন।
চল, ওইখানে নিয়ে চল।
ওরে বাবা গো,
দাঁড়া, একবার নামা নামা, দাঁড়া, ভালো করে ধরি।
এ তো আমরা পারি নিতে,
ছ পিস তরমুজ নামাইতে পারতেছে না, দেখো মজা।
আমার ছিঁড়ে না যায় বস্তা।
চল চল চল। খাওয়ার সময় তো বেশ ভালো পারবো ওখানে।
6 পিস তরমুজ ভাই নামাতে পারছে না, কষ্ট হলো।
তবে কষ্ট হবে না,
ক কেজি বলো তো 6 পিসে?
তারপর আবার কত বড় বড়।
6 পিস তরমুজ ক কেজি হতে পারে বলো দেখি?
মৌসুমি একলা একটা খেতে পারবি? তা তো পারবে। সাথী একটা, মৌসুমি একটা, আমি একটা।
ক কিলো হবে বলো 6 পিসে?
আমার আইডিয়া নেই।
6-5 কেজি করে হলে 30 কেজি, 5-6 কেজি,
আজকে কি তরমুজ খাওয়ার কম্পিটিশন হবে নাকি?
30 কেজি বলছে।
আইডিয়া নাই বলি তো,
দাঁড়া, বলবি না এখন, বলবি না, বলো। হয় না হয় না, আরো বেশি।
6টা তো তাহলে 7 কেজি করে, 6 7 42, 42 কেজি।
হ্যাঁ একটু বেশি হলো না?
একটু বেশি হয়ে গেল।
কত হলো, কত হয়েছিল ওজনটা?
38 কিলো 500।
38 কিলো 500 ওজন 6 পিস তরমুজ। শুধু চেহারাগুলো দেখো তরমুজের।
খোল।
ওমা খোলো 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 মা খোলো খোলো।
তুমি খাইতে চাইছো আমি না আনি?
বাবারে, আমি তো সবই খেতে চাই।
দেখি তুমি কপিস খাওয়া আজকে কম্পিটিশনে।
ছুরি নিয়ে এসে
ওই তো খুলে গেছে।
বস্তা ঢেলে দাও, বস্তা ঢেলে দাও।
বাপরে,
এই
মৌসুমি ধরতো দেখি, দেখাতে পারবি নাকি? দেখিস আবার ফেলে দিস না।
না না, ওরে বাবা, তুমি ধরো।
তুমি পারবে একটা খাইতে গোটা? হ্যাঁ, তা বিকেলে বিকেলে রেডি থাকবা।
এখন একটু ঠান্ডা হোক না, রোদে ছিল না।
হ্যাঁ গরম হয়ে গেছে একদম।
এটা বার করো, এটা তো আরো বড়। এটা
গরমে মনে হচ্ছে একটু জল জল জিনিস খাই।
বিকেলে প্রতিযোগিতায় নাম লেখাবা।
হ্যাঁ, বাপরে, এটা তো আরো বড়।
তরমুজের চেহারা দেখে মৌসুমি আর মা তো পেয়েছে ভয়। তো যাই হোক, বিকেল 4টার সময় টাইম দেওয়া হলো সবাইকে তরমুজ কম্পিটিশনের জন্য। তা দেখতে থাকো, এখন স্নান করবো, স্নান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করবো। আমাদের পুকুরের জলটা কেমন যেন একটু মানে নষ্ট হয়ে যাচ্ছে, তাই আমি আর মামা একটু মানে ডিসিশন নিলাম যে জলটাকে সমস্ত জলটা সেচ করে দেবো, তারপরে নতুন জল, বর্ষার নতুন জল আসবে, তখন আবার নতুন করে মাছ ছাড়বো।
ভোলা বলেছে পুরো ওই পচে পচে যাচ্ছে গাছের পাতা পড়ে।
তা মেশিন অলরেডি লাগিয়ে দিয়েছি, তো কাকারা রয়েছে ওখানে, দেখি গা
তো দেখি গা কি করছে।
কাজ চলছে।
বলতে হচ্ছে
ঠিক আছে, সব রেডি করুন।
বড় বড় মাছ পাবো তো?
খাবার খেছে
বড় বড় মাছ পাবো তো?
বড় মানে বিশাল মাছ হবে,
মাছ হবে তো?
বাস বাস
কম করে 50 কিলো মাগুর বেরিবে, দেশি মাগুর।
কেজি 50 বেরোবে?
হ্যাঁ, 50 কিলো মাগুর বেরোবে।
বাস, তাহলে তোমাকে আমি মাথায় নিয়ে চড়বো। 50 কেজি মাগুর বেরোবে বন্ধুরা,
50 কেজি মাগুর বেরোলে মামা তোমাকে না মাথায় করে নাচবে।
নাচবো মাথায় করে।
এখন মাগুরের দাম 1000 টাকা কেজি।
50,000 টাকার মাগুর, বাবারে, তুমি এক মাস খাবে আমাদের বাড়িতে থাকবে।
এগুলো এগুলো কি এগুলো?
গোবর ভরতে হচ্ছে, জল তো ইয়ে পাইপটা এখন শুকিয়ে আছে।
গোবর গোবর
আচ্ছা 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 আচ্ছা।
দেখো তখন থেকে এসেছিল
বেশি জল নাই পুকুরে। এই দেখো এইখানে তো খালি নাই।
এই হচ্ছে মেশিন। কত রকম প্রসেস আছে মেশিন চালু করার আগে। পাইপটাকে জল দিয়ে ভরে দিতে হবে নাকি?
বলছো তো আছে খুব।
হ্যাঁ,
কষ্ট তো আছে বলো।
যাক, এক চান্সে স্টার্ট হয়ে গেছে।
তুমি খাবো,
কেন, কি হয়েছে?
আমার ভালো লাগছে না,
কি হয়েছে কি?
আমার মাথা যন্ত্রণা করছে।
ঠিক আছে, চলো চলো খেয়ে আসি, চলো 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 খেয়ে আসি একসাথে।
আমি যাবো না, বলছি যাবো না।
বিকেলে আবার তরমুজ খেতে হবে মনে আছে তো? কে ফোন করেছে?
অ্যালার্ম বাজে।
চলো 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 চলো,
হ্যাঁ তুমি খাও না,
বলছি না একসঙ্গে, চলো আমি খাই দেবো, চলো
তুমি খাইয়ে দাও না আমাকে, শুধু শুধু মিথ্যা কথা বলবো না।
দেবো দেবো, চলো চলো চলো, তোমার খাইয়ে দেওয়ার কথা সেখানে আমি দিচ্ছি, চলো।
তুমি কারো হাতের খাও না,
এই মিথ্যা কথা বলবো না একদম,
আমি সত্যি কথাই বলেছি।
চলো।
তুমি কারো হাতে খাও না, তুমি নিজের হাতে খাও।
কি হয়েছে এখানে?
কোথায়
চলো চলো, কখন থেকে ডাকছি,
তুমি খেয়ে নিলেই তো পারো। আমি বলছি আমার ভালো লাগছে না, আমি ঘুমাবো, আমার মাথায় যন্ত্রণা করছে।
না খেয়ে দুপুরে কেউ ঘুমায়? ঠিক আছে আগে একটু খেয়ে নাও, তারপরে ঘুমাবে, চলো চলো। ভালো লাগছে কিন্তু।
আমি বাজারে গেছিলাম বুঝলা তো।
হুম, জানি জানি, আমার শাশুড়ি মা এসেছিল তো দেখা করতে গেছিল না?
হ্যাঁ নুপুর এনেছি নতুন,
চলো। কই? বাহ বাহ,
পুরোনোটা দিয়ে দিয়েছি আর নতুনটা নিয়ে এসেছি।
দারুণ দারুণ দারুণ। তুমি যখন এখন এখন যখন হাঁটবা তখন এরকম এরকম বাজবে বলো।
হ্যাঁ ঝনঝন ঝনঝন করবে, রাতের বেলায় ভয় দেখাবো।
চলো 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 চলো। স্নান করার পর মৌসুমি গেছিল একটু বাজারে, আমার শাশুড়ি মা এসেছিল একটা বিশেষ কাজে, ব্যাংকে এসেছিল না?
ব্যাংকে এসে যে আমি নুপুরটা চেঞ্জ করে নিলাম।
তা মৌসুমি এখনো কিছু খায়নি, আমিও স্নান করে নিয়েছি,
সোনার দোকানে আমি বলে এসেছি পরের মাসে তুমি আমাকে 1 কিলো সোনা কিনে দেবো।
দিতে হবে। আর চলো, এখনো কিছু খাইনি, এখন প্রায় 2টো বাজে, তো এখন খেয়ে নেবো। আর মা বোধহয় পুজো দিচ্ছে, মা পুজো দেওয়ার পরেই খাবে। ও মা, পুজো দেওয়া হয়েছে?
মা আজকে খাবে না, মা বলেছে আজকে আমি খাবো না, আমি খালি পেটে থাকবো, আর বিকালবেলাতে তরমুজ কম্পিটিশনে সবচেয়ে বেশি খেতে পারবে।
ওই যে মা, মা পুজো দিচ্ছে। ভাত দাও। কি কি রান্না হয়েছে আজকে?
তুমি আমাকে উপর দিয়ে বলে নিয়ে এসেছো আমাকে খাইয়ে দেবা, আমি তার জন্য এসে, নাহলে আমি আসতাম না, এখন আমি খাবো
চুপ করো।
তাহলে আমি চলে যাচ্ছি।
ঠিক আছে খাই দেবো, দেবো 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 বলেছি তো,
তোমাকে আমি এক ফোঁটাও বিশ্বাস করি না।
দেবো বলেছি তো। কি রান্না করেছে আজকে এটা দেখো তো, তোলো তো।
তুমি চোখে
এটা
এটা ভাজা না, এটা তো তেঁতুলের টক,
এটা কি? এটা
এটাতে এঁচোড়,
my favourite recipe. এঁচোড়, এঁচোড় হলে আমার আর কিছু লাগে না জানো তো,
আর এটাতে হচ্ছে আলু আর ভেন্ডি ভাজা।
আমি এঁচোড় দিয়ে খেয়ে নেবো, একদম পারফেক্ট।
আমারও এঁচোড় খুব ভালো লাগে।
চলো চটপট ভাত ধরো তাহলে,
এটা ঢাকা দিয়ে দিই।
এটাও ঢাকা দিয়ে দিই তাহলে।
দেখো কেমন আমার নুপুর বাজছে।
হুম হুম হুম।
তুমি খাইয়ে দেবা তাহলে আমি একটা থালাতেই পারবো।
না, আমার থালা আলাদা করো।
এই আমি যখনই কলটা চালাই তখনই এরকম ঝাপ করে পড়ে, আর আমি পুরো ভিজে যাই। আর চালাবো না।
কেন কি ডিস্টার্ব হচ্ছে?
ওই দেখো।
এই তো ঠিকঠাক পড়ছো তো। যখন সাবমার্শাল চালানো হয় তখনই একটু ডিস্টার্ব করে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুদিন আমার সঙ্গে 2-3 দিন এরকম হলো, ঝিপ করে পড়েছে, আমি ভিজে গেছি।
ব্যাক সাইড অডিয়েন্স, ঠিক আছে?
দর্শক দেখবো আমরা।
দর্শক, এরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে না, কিন্তু প্রতিযোগিতা দেখবে, তাই তো? হ্যাঁ। আচ্ছা, তোমার সবাই ready?
Ready ready Ready.
ready?
Ready
আচ্ছা, দুপুরে ভাত
মা রেডি?
হ্যাঁ, আমি এখন কাটবো।
কম খেয়েছি, তরমুজ খাবো।
রেডি।
দুপুরে ভাত কম খেয়েছি, তরমুজ খাবো বলে।
ঠিক আছে। Mousumi ready?
হ্যাঁ
Sathi ready?
হ্যাঁ, Ready ready.
Tina ready? আর মামি কি?
রেডি।
বাস। কিন্তু আগের বার একবার হয়েছিল তো আমার দিদা দিতেছিল, ঠিক আছে? আর এইবারের কথাটা বলে দিচ্ছি, এইবার যে হারবে তার জন্য তো কোনো পুরস্কার নেই, কিন্তু যে জিতবে তার জন্য থাকছে একদম 500 টাকার একটা নোট, ঠিক আছে? এখান থেকে একটা 500 টাকার নোট আমি কিন্তু দেবো, ঠিক আছে?
তেলে তো সোজা বনফুল জামার কাপড় দেবো।
তো রাজি? ঠিক আছে, কাটো মা,
পয়লা বৈশাখে বাজারে যাবে 500 টাকা দিয়ে।
কাটবো।
কাটো। বাপরে, লাল দেখে নাও শুধু তরমুজ, সত্যি কেমন লাল,
খুব সুন্দর।
টকটকে।
টকটকে লাল। বল দীপন, আমার কাটো, একটা কাটো, একটা কাটো, একটা তো হবে।
খুব সুন্দর লাল হয়েছে। বাপরে, এটা তো মনে হচ্ছে আরো সুন্দর।
আরো লাল।
এটা বেশি সুন্দর।
ও এটা তো লাল।
আমাদের এটা পিস করে দিবে।
প্রত্যেকের পাতে 5 পিস করে তরমুজ দেওয়া হয়েছে। দেওয়া হচ্ছে তো 5 পিস?
হ্যাঁ, গুনে না, চিটিং করিনি।
দেখি, 5টা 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 5টা, দিদাও 5টা, দীপন শুধু 3টে, আর মামিও 5টা। আচ্ছা, রেডি তোমরা সবাই?
হ্যাঁ।
সবাইকে এক সাইজের 5 পিস করে দেওয়া হয়েছে। আর আমার হাতে রয়েছে স্টপ ওয়াচ। আচ্ছা, 2 মিনিটের মধ্যে খেতে হবে কিন্তু, এটাও বলে দিই, টাইমার দেওয়া আছে।
ও টাইমার দেওয়া আছে।
2 মিনিটের মধ্যে যে পরিষ্কার করে খাবে, মানে একদম পরিষ্কার, ওই লাল থাকলে হবে না কিন্তু।
পরিষ্কার মানে গরু নাকি যে সাদা খেয়ে নেবো।
শোনা নাও মামি, একদম পরিষ্কার কিন্তু, ঠিক আছে? তো তোমরা রেডি?
হ্যাঁ, রেডি।
মা রেডি? বীজ ফেললে হবে না, বীজ ফেললে হবে না, চিটিং চিটিং।
না না, বীজ ফেলি নাই।
এই নাও নাও, শুরু করবো কি করবো না?
দাঁড়াও, স্টার্ট। স্টার্ট হয়ে গেছে কিন্তু। আমার দিদার সঙ্গে কেউ পারবে না, যে যতই বলো। দেখি বাবার টিনাও তো কম না। দিদার একটা শেষ অলরেডি, এইখানেই রেজাল্ট হয়ে যাবে আজকে, কিচ্ছু করার নাই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এদিকে 30-31 সেকেন্ড হয়ে গেল কিন্তু। লাল করে পরিষ্কার করে খেতে হবে, পরিষ্কার করে আরো, ঠিক আছে? দেখি লাল থাকলে হবে না, পরিষ্কার একদম। হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে, এটা ঠিক আছে,
হবে না, এটা হবে না,
সারা কত খাবো?
সব হবে না, এটাও আরো পরিষ্কার করতে হবে, লাল রয়েছে কিন্তু।
গরু নাকি সব? এটা হবে না, এটা হবে না। আমরা কি গরু?
তাহলে
52 সেকেন্ড, 54। আমি বলেছিলাম না দিদার সঙ্গে কেউ পারবে না।
দিদার খাওয়াটা দেখো একবার।
দু পিস শেষ। ওরে বাবার, আমার মাকে তো দেখি নাই আমি। এখানে 1 মিনিট 12 সেকেন্ড,
মা যা খাচ্ছে। একটা।
1 মিনিট 23 সেকেন্ড।
ইরে বাবা, কাকি কাকি
কি অবস্থা কাকি? আরো পরিষ্কার করে খেতে হবে কিন্তু। ও দিদা, তোমার থেকে তো তোমার মেয়ে আগে গেল।
ফার্স্ট হয়ে গেছে।
ফার্স্ট হয়ে গেছে অলরেডি, ফার্স্ট ঘোষিত হয়ে গেছে।
আর গেলাম না।
1:49, 1:50, দুজন ফার্স্ট হলে দুজনাকে দেবো।
বাসার কাছে আমার
বসেছিলাম।
স্টপ স্টপ স্টপ, শেষ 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 শেষ। আচ্ছা দেখি দেখি, তোমার সবাই এক পিস ভালো করে খেয়েছো। টিনা মোটামুটি দু পিস,
আমি খাবার দিয়ে বেশি মাকে দেখেছি।
আমি 3 পিস,
তুই 3 পিস, 2 পিস রয়েছে পাতে। মা পুরো 5 পিস শেষ, তাও এটা তো একটু একটু রয়েছে। দেখি, হবে না, আর হবে না। তবে দিদারটা কিন্তু পরিষ্কারটা বেশি হয়েছে, আর মার পরিষ্কারটা একটু কম হয়েছে।
কিন্তু আমি তো আগে, আমি ফার্স্ট।
দীপন তো পুরো ল্যারেস, এবার মামিও ল্যারেস। তা আজকের মানে উইনার হচ্ছে মা। আমি আশা করেছিলাম দিদা হবে, কিন্তু মা হয়েছে। এখান থেকে 500 টাকা নাও,
ওরে আজকে এটা দিয়ে আমাদের বাজারে খাবার খাওয়াবে।
সবাই দেখো 500 টাকা।
ঠিক আছে। সম্পূর্ণ তরমুজ খাওয়া কম্পিটিশন তোমরা তো দেখলে, ঠিক আছে। ভেবেছিলাম আমার দিদা জিতবে আগেকার দিনের, মানে আগের দিনের মতো, কিন্তু জিতেছে আমার মা, ঠিক আছে। মানে এত তাড়াতাড়ি খেয়ে নিয়েছে সেটা মানে কি বলবো, মানে সত্যি আমি বিশ্বাস করতে পারছি না। মা একদম খুবই তাড়াতাড়ি 1.5 মিনিটের মধ্যে 5 পিস খেয়ে নিয়েছে। তা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, লাইক শেয়ার সাবস্ক্রাইব অতি অবশ্যই করবে। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। ততক্ষণে আচ্ছা সবাই টাটা দিয়ে দাও একবার, ব্লগটা এন্ড করছি।